এই গরমে আর টিকতে না পেরে বিদ্যুৎবিহীন ফ্রিজ কেনার জন্য চলে গেলাম বাজারে। হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এই গরমে আর কোনোভাবেই টিকা যাচ্ছে না, তাই আমরা বাজারে যাচ্ছি বিদ্যুৎবিহীন ফ্রিজ কিনতে। এখন বিদ্যুৎবিহীন ফ্রিজ কেনার অন্যতম কারণ হলো এই গরমে বারবার লোডশেডিং হয়, আর তারপরেও এক্সট্রা কারেন্ট বিলের প্যারা তো আছেই। এই সব কিছু থেকে বাঁচার জন্য আমরা বিদ্যুৎবিহীন ফ্রিজ কেনার ডিসিশন নিয়েছি। বলতে না বলতেই আমরা বাজারের মধ্যে চলে এসেছি। এখন অনেকেই বলবেন যে বিদ্যুৎবিহীন কি কোনো ফ্রিজ হয় নাকি? হ্যাঁ ভাই, হয়। আসলে বিদ্যুৎবিহীন কোন ফ্রিজটা হয় তা দেখার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এই রোদের মধ্যে বাজারে এসে লাল টকটকে তরমুজ দেখে আর লোভ সামলাতে পারলাম না, কিন্তু তরমুজের দাম শুনে সরে আসতে বাধ্য হলাম। আমাদের ফ্রিজ কেনার আগে বাজারটা সম্পূর্ণভাবে ঘুরে ঘুরে দেখছিলাম। এই রোদের ভিতরে বাজার ঘুরে দেখতে দেখতে আমাদের ক্লান্তি দূর করার জন্য আমরা একটি করে লেবু শরবত নিয়ে নেই। তারপরে আমরা আবার বাজারটি ঘুরে দেখা শুরু করি। গ্রামীণ বাজারটিতে সুন্দর টাটকা টাটকা সবজির পাশাপাশি ছিল বিভিন্ন রকমের মাছ। আসলে আমি যেখানে থাকি ওইখান থেকে এই বাজারটির দূরত্ব মাত্র পনেরো টাকার পথ। বাজারে ঘুরে দেখতে দেখতে চিংড়ি মাছ দেখে অনেক লোভ হচ্ছিল, কিন্তু পকেটে পর্যাপ্ত টাকা না থাকায় আমরা চিংড়ি মাছ থেকে দূরে সরে যাই। তারপরে আমরা একটা পাশে হালিমের দোকানে এসে হালিম খেয়ে চিংড়ির স্বাদ মেটাই। সবকিছু শেষে আমরা চলে আসি আমাদের কাঙ্ক্ষিত ফ্রিজের দোকানে। এখন দেখে অনেকেই বলতে পারেন যে এটা ফ্রিজের দোকান কিভাবে হলো। আসলে এই প্রচন্ড গরমে আমরা যে পানিগুলা খাই ওই পানিগুলা অনেক গরম হয়ে যাচ্ছিল। শুনেছি যে মাটির কলসে নাকি পানি রাখলে পানি অনেক ঠান্ডা থাকে, সেই জন্য আমরা ঠান্ডা পানি খাওয়ার জন্য এই মাটির কলসটিই কিনতে এসেছি মূলত। থুক্কু থুক্কু, আসলে কলস না, এটি ফ্রিজ। আমরা আমাদের ফ্রিজটি বেছে দেখে শুনে নিচ্ছিলাম। সবকিছু শেষে আমরা আমাদের ফ্রিজটি মাত্র একশো টাকায় কিনে ফেলি। এছাড়াও আমরা ফ্রিজের পাশাপাশি বাজার থেকে একটি তরমুজও কিনে নিয়ে যাই। এখন অনেকেই বলতে পারেন যে ভাই আসলে এটি কাজ করে কিনা। হ্যাঁ ভাই, আসলে কাজ করে। আমরা আমাদের রুমে নিয়ে গিয়ে পানি রেখে দেখেছিলাম, অনেক সুন্দর ঠান্ডা থাকে। এমনি কল থেকে নর্মাল পানি তুললে যেরকম হয় সেই রকম ঠান্ডাই থাকে। আমাদের তরমুজটাও অনেক সুন্দর লাল ছিল। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।